যে মালদার ছেলে পলাশ, সে ইন্টারন্যাশনাল স্টেজে পৌঁছে গেল। বাইরে জুনিয়র এশিয়াডে সে ব্রোঞ্জ পেয়েছে, পাঁচ হাজার কিলোমিটার না পাঁচ হাজার মিটার, তো অর্থাৎ পাঁচ কিলোমিটার সে রেসে পেয়েছে। মালদা এসছে কালকে। আজকে আমরা একটা মালদা ক্লাবের থেকে একটা ছোট্ট সংবর্ধনা দেওয়া হলো। ডিএসের মাঠে সব ক্লাব ক্লাবকে ডেকে একটা ভালো করে সংবর্ধনা।
ওখানে এক সপ্তাহ আমি থেকেছিলাম। তারপরে ওখান থেকে জুনিয়র ন্যাশনাল খেলা ছিল, সেখানে এসেছিলাম আমরা। উড়িষ্যাতে হয়েছিল জুনিয়র ন্যাশনাল। সেখান থেকে খেলার পর পনেরো তারিখে ফ্লাইট ধরে গোটা মানে india টিম যত কেউ সিলেকশন হয়েছিল সবাই মিলে গেছিলাম আমরা দিল্লি, দিল্লি জওহরলাল নেহরু স্টেডিয়াম। সেখানে আমরা সবাই যত কেউ ক্যাম্পে ছিলাম সবাই গেছিলাম। আমাদের মালদা থেকে আমি এবং মিষ্টি দিয়ে গেছিলাম। তারপরে ওখান থেকে আমাদের ক্যাম্প হলো ব্যাঙ্গালোরে, এই দিল্লিতে। দিল্লিতে কিছুদিন প্র্যাকটিস হলো। তারপরে আমাদের দিল্লি এয়ারপোর্ট থেকে বাহরাইনে নিয়ে নিয়ে গিয়েছিলো। দিয়ে ওখানে বাইশ তারিখ নয় তেইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ অ্যাথলেটিক্স গেমস ছিল। তো সেখানে আমার খেলা পড়েছিল চব্বিশ তারিখ। তো সেখানে সকাল আটটার সময় আমার ইভেন্ট ছিল চব্বিশ তারিখে। তো গোটা এশিয়া মহাদেশের মধ্যে এই খেলাটা হয়েছিল। তো অন্যান্য দেশ, অনেকগুলো দেশই এসেছিলো। সেখানে ফার্স্ট হয়েছে চায়না এবং সেকেন্ড চায়না হয়েছে আর থার্ড আমি হয়েছি।
কি কি গেমসে অংশগ্রহণ করেছে?
রেস ওয়াকিং অ্যাথলেটিক্স বাহরাইনে।
কোথায় হয়েছিল খেলাটা? এখান থেকে যে যাওয়া আসা করলে, যাওয়ার ইয়েটা এখান থেকে মানে খরচ টরচগুলো কারা ব্যয়?
এখান থেকে মানে যত খরচা হবে সব india ক্যাম্প দিবে। আপাতত আমার আঠাশ হাজার টাকা খরচা হয়েছে নিজের পকেট থেকে।
বাবা কি করেন?
বাবা সবজি বিক্রি করে।
কি নাম?
হ্যাঁ, গয়া মণ্ডল।
কি নাম? তোমরা কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন, আমার দুটো দিদি আর আমি ছোটো সব থেকে।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস টেনে মালদা বিভূতিভূষণ হাই স্কুলে পড়ি। আমি প্র্যাকটিস করি মালদা এয়ারপোর্ট বিমানবন্দরে অমিত স্যারের কাছে।
এখানকার কোচকে?
আমার মানে কী বলে,
কোচকে এখানকার?
আমি এখন অমিত স্যারের কাছে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।